গুড মর্নিং বন্ধুরা, দেখো চলো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখো সকাল সকাল স্কুলে যাইব তো একটু ম্যাগি বানাইয়া খাইলো ছেলে। আর দেখো কালকে রাত্রে, কালকে তো বাজার বার আসলো, তো ঘরে খরচ টরচ শেষ হয়েছে, তো কিছু খরচ আনলাম, তেল মশলা এগুলো পেঁয়াজ। আর সবচেয়ে কথা রিজেকশন থেকে রিজেকশন থেকে তোরা দুইটা জুতো আনলাম আমার লাগে আর ছেলের লাগে, আর ফাইভ আনলাম এটি জলের ফাইভ। তারপর রাত্রে কি দিয়ে খাইলাম, এই দেখো ডাইল আলু ভাজি আর আমের চাটনি দিয়া মা ছেলে বইয়া খাওয়া দাওয়া করলাম। বাজার থেকে আইয়া খাওয়া দাওয়া হইয়া কইরা ঘুমাই গেলাম গিয়া। তারপর দেখো সকালে স্কুলে তো স্কুলে গেলাম, স্কুল থেকে আইলাম, আইয়া এই দেখো ডাইলের বড়া করলাম। আর এটা হচ্ছে গিয়ে শুটকি দিয়া রান্না করবো, লাউ ডুগা, পানি লাউ ডুগা আর আলু দিয়া। এই দেখো শুটকি দিয়া অনেকদিন ধরে খাই না শুটকি, তো ভাবলাম আজকে একটু শুটকি দিয়ে রান্না করি। তো রান্না করলাম, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর মশলাটা দিয়ে এই সবজিটা দিয়ে দিলাম। তো ফাইনালি সবজিটা হয়ে গেল। তো আজকের ভিডিও ব্লগটা বন্ধুরা কেমন লাগলো একটু বলবেন, সবাই পাশে থাকবেন। তারপর দেখো রাত্রের এই যে ঠান্ডা ভাত, এটা জলের মধ্যে ছিল, জল দিয়ে রাখিয়া দিছিলাম, তো এটা ডাইলের বড়া দিয়ে এখন আমি খাইমু। রান্না শেষ হওয়ার একটু খাইমু। আর আজকের ভিডিও ব্লগটা সব কিছু উল্টাপাল্টা উল্টাপাল্টা বন্ধুরা, বাসে হাজের কোনো আগাগোড়া নাই, কারণ স্কুলে গেলে এরকম হয় আমার। তো দেখো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করিয়া এই যে বিছনাটা একটু গুছাইলাম। এমনিতে গরম ঠিক আছে, তো ফ্যানটা চালানো থাকে সবসময়, তো পাতলা একটা খাতা লইতে লাগে উপরে। তো আমরা তো খাতা অনেক কিছু মানে ইয়ে পাতলা দুইটা খাতা দুইজনে মানে লই। তো বিছনাটা গুছানি শেষ করলাম বন্ধুরা, শেষ করে একটু ঝাড়ু দিয়া দিলাম। ওই যে ঝাড়ু দেওয়া শেষ করলিয়া দেখো এখানে একটু মানে ছিতরে আসছে, তো ওইগুলো একটু গুছাইয়া নিলাম, নিয়ে একটু ঝাড়ু দিয়া দিলাম। ঝাড়ু দেওয়া শেষ করে বন্ধুরা তারপর ওই ঘরটা মুছে নিলাম একটু মুছিয়া, তারপর গিয়া কাপড় দেবো, ধুইয়া অনেকটা স্নান করবো। তো আশা করি সবাই ভালো ভালোই আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো। এই দেখো অনেকটা কাপড় ধুইয়া দিছি। তো সবাই ভালো থাকো। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল বন্ধুরা। সবাইকে বাই বাই, টাটা, শুভ বিকেলের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, আবার দেখা হবে। সবাইকে ততক্ষণ শুভ বিকেল।